পুলিশ হেফাজতে প্রতিবাদী শরদ সিং, সনাতনী হিন্দু, তিনি বলেছেন যে হিন্দুদের পাশে দাঁড়াতে এসেছি, কিন্তু তারপরেও পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ যে গ্রেপ্তার করেছে পরিবারকে কিছু জানায়নি। এ থানা ও থানা করে ঘুরে বেরিয়েছেন তার ছেলে সত্যম সিং। তিনি বলছেন পুলিশ অসহযোগিতা করছে। কি ছবি উঠে এসেছে শুনবো।
সারা শহর সারা রাজ্য উৎসবের মেজাজে রয়েছে, ফেস্টিভ মুডে রয়েছে, কিন্তু এই মুহূর্তে হিন্দু সনাতনীরা তারা জেল খাটছেন, প্রতিবাদ করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে জেল খাটছেন। তারই মধ্যে আরেক নাম শরৎ সিং, তেষট্টি বছর বয়সের এক প্রৌঢ় বলা যেতে পারে, তাকে জেলবন্দি করে রাখা হয়েছে। তার ছেলে রয়েছেন আমাদের সঙ্গে সত্যম সিং, তিনি যেটা বলছেন সেটা আরো বিস্ফোরক। বাবাকে যে বন্দি করে রাখা হয়েছে বা জেলে নিয়ে যাওয়া হয়েছে সেটা তিনি জানতে পর্যন্ত পারেননি। কি হয়েছিল, আপনি কি করে জানতে পারলেন আপনার বাবা জেলে রয়েছেন? বা
অ্যাকচুয়ালি আমার বাবা খুব অসুস্থ ছিল, তাহলে যখন ও নিউজ দেখেছিলেন যে dipu chandra das বাংলাদেশ যে হয়েছে, ও খুব অবাক হয়ে গেছিলেন, খুব রেস্টলেস ছিলেন। ও বলছিলেন আমার হিন্দু দেশে কী কী অন্যায় হচ্ছে, আমি এটা সহ্য করতে পারছি না। আমি রাত্রি ফিরেছি যে অফিস থেকে রিটার্ন সাড়ে আটটা নটা, আমি বাবা কোথায়, ফোন করছিল, ফোন ধরছে না। তারপর আমার ড্রাইভার বলেছে কি আমার বাবার সঙ্গে এখানে গিয়েছিলাম প্রোটেস্ট সঙ্গে, আমার বাবা গাড়ি থেকে বেরিয়েছেন চলে গেলেন। বাবা ড্রাইভারকে বলে তুমি গাড়ি পার্ক কর কে আও। তারপরে ও বললে আমার বাবাকে দেখতে দেখতে পারলাম না। আমি বেনিয়া পাকার থানা দুবার গিয়েছি, এন্টালি তিনবার গিয়েছি। লাস্টে কেরালা থানা বলেছে কি আপনার বাবাকে লালবেড়া তো নিয়ে গেছেন। তখন আমরা আমার একটা থেকে সওয়া একটা মধ্যে রাত্রি, তখন আমি জানলাম।
তখন কটা বাজে? আচ্ছা,
তাই আমি বললাম যখন নিয়ে গেছে আমার কিছু ইনফরমেশন হবে তো বাবাকে
পুলিশ কি নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করেছিল?
কোঅপারেট করছে, বলছে আমি জানি না, কেউ জানি না। তাহলে আমি কার লাইক পুলিশ আপনি আমার হেল্প করতে পারবেন না অ্যাজ আ লাইক ইন্ডিভিজুয়াল, আপনার দায়িত্ব হচ্ছে আমার অ্যাজ আ কমনারকে হেল্প করার জন্য, আপনি কিছু হেল্প করছেন না। ও লাস্টে তো রিকোয়েস্ট করার পর বলেছে কি আপনাকে লালবেড়া থানা গিয়েছে।
আচ্ছা, আপনার যখন বাবা অ্যারেস্ট হলেন, এই রকমের ক্ষেত্রে অ্যারেস্ট মেমো দিতে হয়, পরিবারকে জানাতে হয় যে আপনার পরিবারের সদস্যকে আমরা অ্যারেস্ট করেছি, কোনো কাগজ, কোনো ডকুমেন্টস।
আমার কাছে কিচ্ছু ছিল না,
দুদিন হয়ে গেল, পুলিশও একবারও এলো না যে।
কিচ্ছু না, কেউ পুলিশ কিচ্ছু না, কেউ আলেস না। কালকে যে আলিপুর গেলাম, তারপরে আমি শুধু বাবাকে দেখতে পারলাম, কথাও করতে কথা হলো না। বাবা ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, ও শুধু নাকে ফাঁসার জন্যে এটা করেছে।
সত্যম সিং ছিলেন আমাদের সঙ্গে, একদম যেটা স্পষ্ট করে উনি বলছেন যে তেষট্টি বছরের এক বৃদ্ধ যিনি প্রতিবাদ করতে গিয়েছিলেন যে যেভাবে হিন্দু নিধন চলছে বাংলাদেশে সেটা যাতে রোধ করা যায়, কঠোর পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু সেখানে গিয়ে অ্যারেস্ট, শুধু অ্যারেস্ট নয়, পরিবারকে হেনস্থার পর হেনস্থা হতে হলো। আজও পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো ইনফরমেশন পরিবারকে দেওয়া হয়নি যে তার বাবা কোথায় আছে, কোন জায়গায় রয়েছেন। খবর বিভিন্ন জায়গা থেকে কোনোভাবে একটা জানতে পেরেছিলেন লালবাজারে রয়েছে। আপাতত আমরা জানতে পারছি হাঙ্গার স্ট্রাইকে রয়েছেন বারো জন এবং আগামীকাল তাদেরকে কোর্টে পেশ করা হবে। ক্যামেরা পার্সন বসিম আহমেদের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
আর এ বিষয় নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলছেন শুনবো।
দেখুন, যেভাবে সাধু সন্ন্যাসীদের উপর লাঠিচার্জ হয়েছে, ইন্দিরা গান্ধী একসময় করিয়েছিলেন এইভাবে লাঠিচার্জ কর্তৃ মহারাজের উপরে, যখন তিনি গোহত্যা বন্ধ করার জন্য আন্দোলন করেছিলেন। তো আজকে সেই সময় ইন্দিরা গান্ধীর স্বামী সন্ন্যাসীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইন্দিরা গান্ধীর পতন অনিবার্য। ইন্দিরা গান্ধী তখন যে সময়ের কথা বলছি সেই সময় ইন্দিরা গান্ধীর পতন কেউ ভাবতে পারতেন না, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোন ছাড়, তার থেকে অনেক অনেক কয়েকশো গুণ বেশি রোবাস চেহারা নিয়ে ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে শাসন করছিলেন সেই সময়। সেই ইন্দিরা গান্ধীর কিন্তু পতন হয়েছিল, তাকে হারতে হয়েছিল, জেল যাত্রা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আগামী দিনে সেই সময় আসছে এবং যেভাবে আচরণ পুলিশ করেছে, কলকাতা পুলিশ করেছে, একে দেখে মনে হচ্ছিল তো উনিশশো ছেচল্লিশ সালে সেই জিন্না এবং সোহরাওয়ার্দীর পুলিশ, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মনে হচ্ছিল না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।